নমস্কার বন্ধুরা, CPIML লিবারেশনের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমাদের রাজ্যে গত 8-10 দিন ধরে, এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ ধরে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষজন রাস্তায় নেমে প্রবল বিক্ষোভে ফেটে পড়ছেন। বিএলওদের ব্যাপক পরিমাণে বিক্ষোভ, হিয়ারিং সেন্টারগুলোতে গিয়ে মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, বিডিও অফিসগুলোতে গিয়ে মানুষ বিক্ষোভ দেখাচ্ছেন। কারণ প্রথমে যেরকমভাবে পশ্চিমবাংলার মানুষ ভেবেছিল যে এই SIR এর প্রক্রিয়াটা নিছক একটা ভোটার তালিকা সংশোধনের একটা নিরীহ প্রশাসনিক একটা প্রক্রিয়া, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে মানুষ বুঝতে পারছেন যে আসলে সাধারণ মানুষের ভোটাধিকারের উপর এটা কত বড় একটা হামলা এবং বিজেপি কেন্দ্রীয় সরকার আসলে নির্বাচন কমিশনকে সামনে রেখে পশ্চিমবাংলার মানুষের যে ভোটাধিকার, পশ্চিমবাংলার মানুষের যে নাগরিকত্ব, পশ্চিমবাংলার মানুষের যে সাধারণ স্বাভাবিক যে মানবিকতাটুকু সাধারণ নাগরিক হিসাবে প্রাপ্য, এই সমস্ত কিছুর ওপর কীরকম আঘাত, কীরকম হামলা চলছে, চালাচ্ছে, সেটা এই শুনানির যে প্রক্রিয়াটা যখন এসে শুরু হলো তখন থেকে সাধারণ মানুষের সামনে খুবই দ্রুত মানুষের সামনে পরিষ্কার হয়ে যেতে শুরু করলো এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক পরিমাণে বিক্ষোভ মানুষের মধ্যে চলছে। আমরা CPIML liberation প্রথম থেকেই এটা বিহারের অভিজ্ঞতা যখন সামনে এলো, বিহারে যখন প্রক্রিয়াটা হঠাৎ করে নামিয়ে দেওয়া হলো, তখন থেকেই আমরা এটা বলে এসেছি এবং ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলনের কর্মীরা, বুদ্ধিজীবীরা প্রথম থেকেই বলে আসছেন যে এটা ভারতবর্ষের সাধারণ যে সার্বিক যে নাগরিকত্ব এবং সার্বিক যে ভোটাধিকার, সার্বজনীন ভোটাধিকার, সেই সার্বজনীন ভোটাধিকারের উপর একটা বড় ধরনের হামলা হতে চলেছে। বিহারের অভিজ্ঞতা থেকে সেটা স্পষ্ট হয়ে যায় এবং পশ্চিমবাংলাতে এখন সেটা খুবই ক্লিয়ারভাবে মানুষজন সেটা বুঝতে পারছেন। আমরা এই পর্ব জুড়ে বিভিন্ন ব্লকগুলোতে, হিয়ারিং সেন্টারগুলোতে আমরা সাধারণ মানুষের এই যে বিক্ষোভ, সেই বিক্ষোভের সাথে থেকেছি। আমরাও বিভিন্ন জায়গায় বিভিন্ন স্মারকলিপির মধ্যে দিয়ে বিডিও অফিসগুলোতে সরকারি আধিকারিকদের কাছে আমরা মানুষের এই হয়রানির বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছি, তুলে ধরেছি এবং সেই প্রক্রিয়াতে আগামী 30শে জানুয়ারি আমরা এখানকার যে মুখ্য নির্বাচন আধিকারিক আছেন তার অফিসে আমরা পার্টির ব্যাপকভাবে একটা মোবিলাইজেশন করে একটা অভিযান, একটা স্মারকলিপি জমা দেওয়া এবং আমাদের কথা তুলে ধরার একটা কর্মসূচি নিয়েছি। আগামী 30শে জানুয়ারি টি বোর্ডের সামনে দুপুর 2টোর সময় আমরা জমায়েত হয়ে করব। তো এই যে যদি আমরা এই বিক্ষোভগুলোর দিকে তাকিয়ে দেখি, আমরা দেখতে পাবো যে ব্যাপক পরিমাণে মানুষ প্রথম পর্বে যখন বিজেপি আরএসএস এর যে তার যে টোটাল প্রোপাগান্ডা, এতদিন ধরে ওরা পশ্চিমবাংলার বুকে বহু পরিমাণে অনুপ্রবেশকারী, ঘুষপেটিয়া, তাদের সবাইকে ছুঁড়ে ফেলা হবে, অবৈধ ভোটারদের ছুঁড়ে ফেলা হবে, এই হুমকি হামকা তো কন্টিনিউয়াস দিয়ে আসছে। ফলত প্রথম থেকে একটা আশঙ্কা মানুষের মধ্যে ছিল এবং সেই অ্যাংজাইটিতে আমরা জানি যে প্রথম পর্বেই, SIR শুরু হওয়ার প্রথম পর্বেই পশ্চিমবাংলার বেশ কিছু মানুষের প্রাণ চলে যায়, অনেকে আত্মহত্যা করে, ভয়ে অ্যাংজাইটিতে আত্মহত্যা করেন, অনেকে আবার হার্ট ফেলও করেন। এবং তারপরে সেই সময় আমরা দেখেছিলাম নির্বাচন কমিশনের পক্ষ থেকে এক ধরনের আশ্বাস দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে 2002 সালের তালিকাতে যাদের নাম আছে বা 2002 সালের তালিকাতে যারা লিঙ্ক দেখাতে পারবেন তাদের কোনো ধরনের কোনো আর তথ্য যাচাইয়ের প্রসঙ্গ থাকবে না, তাদের কোনো ডকুমেন্ট দেওয়ার প্রসঙ্গ থাকবে না, তারা ন্যাচারালি তারা এই নতুন তালিকায় এসআইআর তালিকায় তাদের নাম উঠে যাবে। এই আশ্বাসবাণীটা মানুষ প্রাথমিকভাবে বিশ্বাস করেছিলেন এবং সেটার উপর দাঁড়িয়ে বিএলওরা সেরকমভাবে একটা আত্মবিশ্বাস সহকারে বিএলওরা কাজ করতে শুরু করেছিলেন। বিএলওদের উপর প্রথম থেকে খুবই চাপ ছিল, খুব অল্প সময়ের মধ্যে ব্যাপক পরিমাণে ডেটা কালেক্ট করতে হবে, এনুমারেশন ফর্ম দিতে হবে, সেটা আবার নিয়ে আসতে হবে, এগুলো ছিল, প্রথম থেকে একটা চাপ ছিল। কিন্তু যখন এই আশ্বাসবাণীটা দেয় তখন মানুষ একটুখানি আশ্বস্ত হয়েছিল। কিন্তু যখন ড্রাফট তালিকা বেরোলো এবং তারপরে দেখা গেল যে সেই ড্রাফট তালিকা বেরোনোর পরে নির্বাচন কমিশন ব্যাপক পরিমাণে ফর্মগুলো আবার বিএলওদের কাছে ফেরত পাঠানো শুরু করলো এবং পশ্চিমবাংলা জুড়ে ব্যাপক ধরনের মানুষের বিরুদ্ধে নোটিশ জারি হতে শুরু করলো এবং তাদেরকে হিয়ারিংয়ের প্রক্রিয়া ডাকা শুরু হয়ে গেল। তখন মানুষ উপলব্ধি করতে শুরু করলেন যে আমাদের সব কিছু আমরা করলাম, এতদিন ধরে আমরা এনুমারেশন ফর্ম ফিল আপ করলাম, যা যা তথ্য চেয়েছে সেই সমস্ত তথ্য আমরা দিলাম সেই ফর্মের মধ্যে, এবং ন্যাচারালি আমাদের 2002 সালের তালিকায় আমাদের অনেকের নাম আছে, আমার নাম না থাকলে আমাদের আত্মীয় স্বজনের নাম আছে, সেই লিঙ্কগুলো আমরা দেখালাম নির্বাচন কমিশন যেমন চাইলো সেরকমভাবে, অথচ এখন আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে। এবার একটা নতুন কথা ওরা নিয়ে চলে এলো, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আনালো, সেটা বললো লজিক্যাল ডিসক্রিপেন্সি, অর্থাৎ অযৌক্তিক, অসঙ্গতি, নামের অসঙ্গতি। এবার সবার কাছে খুব স্পষ্ট হয়ে গেল যে অসঙ্গতির যে ব্যাপারটা সম্পূর্ণভাবে ওপর থেকে বানানো একটা অসঙ্গতি, মানে এটা শুধু যে নির্বাচন কমিশনের ভুলের জন্য হচ্ছে এরকম জায়গাতে আর নেই, সেটা মানুষজন বুঝতে পারছেন। এক তো ভুল মানে ধরুন 2002 সালের তালিকাকে ওরা স্ক্যান করে এআই এর মধ্যে দিয়ে নামটাকে নতুন করে তৈরি করেছে, সেখানটাতে বিভিন্ন নামের ক্ষেত্রে ফ আর কয়ের পার্থক্য ধরুন আপনার ক্যামেরা বুঝতে পারলো না, সামান্য ওখানে একটু ফারাক আছে, তাহলে সেখানে রফিকুল হয়ে গেল রকিকুল, এরকম হয়ে যেতে পারে, আফরোজা খাতুন হয়ে যেতে পারে আকরোজা খাতুন। তো এই ধরনের যেরকম ভুল রয়েছে, এগুলো খুব জানা সত্ত্বেও নির্বাচন কমিশন ব্যাপক পরিমাণে এটা জানা সত্ত্বেও এই ভুলের দায়টা সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়ে সাধারণ মানুষকে ব্যাপক পরিমাণে হয়রানি যেটা করছে, এটা শুধুমাত্র ভুল নয়, এটা খুবই সচেতনভাবে এরা করছে। আমরা দেখলাম যে বিএলওদের যে ব্যাপক পরিমাণে বিক্ষোভ যখন শুরু হলো, বিএলওরা অনেক বিএলও স্পষ্টভাবে ইন্ডিভিজুয়ালি অনেক বিএলও বলেছেন, ব্যাপকভাবে বিক্ষোভের মধ্যে দিয়ে শত শত বিএলওরা জমায়েত হয়ে গণ ইস্তফা দিতে গিয়ে বলেছেন যে তাদের কাছে পরিষ্কার ব্যাপারটা যে আসলে নিশানা করে কিছু মানুষকে বাদ দেওয়ার জন্য, ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য নির্বাচন কমিশন এই উদ্যোগগুলো নিয়েছে, এই ধরনের একটা প্রক্রিয়া চালাচ্ছে। এটা বিএলওদের কাছে কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, বিএলওরা এটা বলতে শুরু করেন। তারপরের ধাপে আমরা দেখতে পেলাম যে ফর্ম 7-এর ব্যাপারটা আর একটা বড় ধরনের ব্যাপার হয়ে উঠলো, যে ফর্ম 7 হচ্ছে কারোর বিরুদ্ধে কিছু কমপ্লেন থাকলে সেটা সে কমপ্লেন সে জানাতে পারে। কিন্তু এরকমও আছে, আমাদের স্ট্যাটিউটে এটাও রয়েছে, নির্বাচন কমিশনের স্ট্যাটিউটে এটাও রয়েছে যে যদি মিথ্যা অভিযোগ করে তাহলে কিন্তু তার শাস্তির ব্যবস্থাও আছে, তার বিরুদ্ধে শাস্তি হবে। কেউ যদি, আমি যদি আপনার নামে মিথ্যা অভিযোগ করে দিলাম, হ্যাঁ, পরে দেখা গেল যে আসলে মিথ্যা মিথ্যা জেনে বুঝে আমি আপনার নামে মিথ্যা অভিযোগ করেছি, তাহলে আমার কিন্তু শাস্তি হতে পারে, এই বিধানও কিন্তু আছে। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে, আমরা যেমন আমাদের হুগলি জেলাতে ওই ধনিয়াখালীর ব্লকের অভিজ্ঞতা থেকে আমরা দেখতে পাচ্ছি, আমাদের নিজেদের যেখানটাতে পার্টির কাজ রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা বুথে একজন ব্যক্তি 334 জনের বিরুদ্ধে এরকম ফর্ম 7 ফিল আপ করেছে। তো নির্বাচন কমিশনের আধিকারিকরা যারা বসে আছেন তারা কি জানেন না যে একটাই ব্যক্তি 334 জনের বিরুদ্ধে এরকম ফর্ম 7 ফিল আপ করে তাদের নামে নোটিশ জারি করার একটা ব্যবস্থাপনা করছে এবং নির্বাচন কমিশন সেটাই করছে, ওদের নামের তালিকা টাঙিয়ে দিচ্ছে, তালিকা টাঙিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে নোটিশ পাঠাচ্ছে। অর্থাৎ নির্বাচন কমিশন জানে বোঝে। একই রকমের ঘটনা আসামে এসআইআর চলছে, সেখানটাতে ওই করিমগঞ্জের একজন যে বিএলও তিনি খুবই স্পষ্টভাবে পুরো বিষয়টা দেখিয়েছেন যে সেখানটাতে এক ব্যক্তির নাম করে ওখানটাতে প্রায় 150-র মতন ফর্ম 7 ফিল আপ করা হয়েছে এবং সেই ব্যক্তিকে যখন ধরা হয়েছে সেই ব্যক্তি কিন্তু আবার লিখিতভাবে জানিয়েছে যে ওই যে সইটা আমার নামে করা হয়েছে, আমার ডিটেলস দিয়ে ওই ফর্ম 7 ফিল আপ করা হয়েছে, বেসিক্যালি ওই ব্যক্তি আমি নই, আমি এটা করিনি। অর্থাৎ সম্পূর্ণভাবে জাল করে নিশানা করে নির্বাচন কমিশন জেনে বুঝে টার্গেটেড করে একটা ব্যাপক অংশের মানুষকে নিশানা করা মানুষকে ওরা বাদ দিতে চাইছে। এটা ওদের যে পশ্চিমবঙ্গকে দখল করা এবং বিভিন্ন রাজ্যগুলোতেই ওদের এই ভোটারের যে পুরো যে পরিস্থিতিটা রয়েছে সেটা নিজেদের আনুকূল্যে ঘুরিয়ে আনার জন্য ওরা এই ফর্ম 7কে ব্যবহার করে নিশানা করে একটা বড় অংশের মানুষকে ওরা বুথে বুথে বাদ দেওয়ার ষড়যন্ত্র এই যে এসআইআর, সেটাও সাধারণ মানুষের সামনে অনেকটা স্পষ্ট হয়ে উঠেছে। বিভিন্ন পরিঘটনার এই সমস্তগুলো পরিঘটনাগুলোর মধ্যে দিয়ে এটা স্পষ্ট হয়ে উঠেছে। এবং একই সাথে এটা এসআইআর এর এই প্রক্রিয়া চলার সাথে সাথে আমরা দেখেছি যে বাঙালিদের ওপর এক ধরনের রাজনৈতিক সাংস্কৃতিক হামলা এটার সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে। যখনই এসআইআর এখানটাতে চালু হলো তার আগে থেকে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর বিভিন্ন রাজ্যগুলোতে বিভিন্ন ধরনের প্রশাসনিক হামলা এগুলো আমরা দেখেছি। অর্থাৎ বাঙালি বাংলাভাষী হলেই তাকে বাংলাদেশি অনুপ্রবেশকারী এই বলে যে সামগ্রিকভাবে চিহ্নিত করার যে বিজেপি আরএসএস এর বয়ানটা ছিল, সেই বয়ানটাকেই ব্যাপক রকমভাবে ছড়িয়ে দিয়ে মানুষের মধ্যে জিঘাংসা তৈরি করা, অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে সেই সমস্ত রাজ্যগুলোর মানুষের মধ্যে জিঘাংসা তৈরি করার একটা হাতিয়ার হিসাবেও আমরা এসআইআরকে দেখতে পেলাম যে এসআইআর চালু করার সাথে সাথে এই ব্যাপারটা ব্যাপক রকমভাবে বেড়ে গেল। বহু মানুষকে প্রশাসনিকভাবে তাদেরকে ধরে ধরে বাংলাদেশে পুশব্যাক করার চেষ্টা করা হলো এবং সেগুলো ধরাও পড়লো অনেকগুলো ক্ষেত্রে, যে ব্যাপক রকম লড়াইয়ের মধ্যে দিয়ে মানুষ দেখালো যে সেগুলো আসলে আমাদের দেশের নাগরিক, তাদেরকে সোনালী খাতুনের কথাই বলুন, এই ধরনের একটার পর একটা ঘটনা এটা দেখিয়ে দিল যে আমাদের দেশের নাগরিককে ওরা ধরে ধরে ঠেলে ফেলছে। এবং একই সাথে ব্যাপক মানুষের মধ্যে জিজ্ঞাসাটা তৈরি করে আমরা দেখতে পেলাম যে আমাদের মুর্শিদাবাদ থেকে যাওয়া যে পরিযায়ী শ্রমিক তাদেরকে হত্যা করা হচ্ছে, উড়িষ্যাতে হত্যা করা হয়েছে, সম্বলপুরে হত্যা করা হয়েছে। তো ফলত এসআইআর এর প্রক্রিয়াটা আসলে এই যে দেশের মধ্যে এক ধরনের বিদেশি খোঁজার উন্মত্ত জিগিরেরও হাতিয়ার, পশ্চিমবাংলার বুকে একটা বিভাজনেরও ওদের হাতিয়ার, এটা আজকে সাধারণ মানুষের সামনে স্পষ্ট হয়ে গেছে। তো সেই জায়গা থেকে মানুষ বিক্ষোভ করছেন, বিএলওরাও বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা রাজনৈতিক দল CPIML লিবারেশনের পক্ষ থেকে প্রথম থেকে মানুষের পাশে রয়েছি। একদিকে যেমন এটা যে ব্যাপক পরিমাণে আমাদের দেশের সার্বজনীন ভোটাধিকারের উপর একটা বড় হামলা, আমাদের দেশের সাধারণ মানুষের, গরিব খেটে খাওয়া মানুষের নাগরিকত্বের উপর একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দেওয়া, এবং বিজেপির যে এটা আসলে এই ভোটের একটা কারচুপি করে রাজ্যগুলোতে ক্ষমতা, একটা চিরস্থায়ী ক্ষমতা কায়েম করবার যে ওদের একটা এজেন্ডা, এটা আমরা প্রথম দিন থেকে বলে আসছি এবং সেটা আজকে সাধারণ মানুষের সামনে নিজস্ব অভিজ্ঞতার মধ্যে দিয়ে বাংলার মানুষের সামনে অনেকটা স্পষ্ট চেহারা নিয়ে এসে হাজির হয়েছে বলে এই বিক্ষোভগুলো সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত বিক্ষোভে মানুষরা ফেটে পড়ছেন। আমরা এই সমস্ত বিক্ষোভের সমর্থনে এই সমস্ত মানুষকে নিয়ে আগামী 30শে জানুয়ারি মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর অভিযান করছি। আপনাদের সবার কাছে আমরা আহ্বান জানাবো, আমাদের এই সংগ্রাম, যারা এই সামগ্রিকভাবে এই সংগ্রামের মধ্যে আছেন, এই লড়াইয়ের মধ্যে আছেন এবং বুঝতে পারছেন এই বিষয়গুলো, তারা কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার যে সমস্ত সাথী বন্ধুরা আছেন সবাই 30শে জানুয়ারির এই মিছিলে এবং 30শে জানুয়ারি আমরা টি বোর্ডের সামনে থেকে এই মিছিলটা শুরু করে আমরা নির্বাচন আধিকারিকের অফিস পর্যন্ত যাব এবং সেখানটাতে আমরা বিক্ষোভ দেখাবো। এই কর্মসূচিতে আমাদের পার্টির CPIML লিবারেশনের সাধারণ সম্পাদক কমরেড দীপঙ্কর ভট্টাচার্য তিনিও উপস্থিত থাকবেন, তিনিও নেতৃত্ব দেবেন। সবার কাছে আমাদের আবেদন, আহ্বান, আপনারা এই কর্মসূচিতে সামিল হন, এই কর্মসূচিকে সহযোগিতা করুন, এবং এই কর্মসূচিকে আরও এগিয়ে নিয়ে গিয়ে পশ্চিমবাংলার বুকে বিজেপি RSS এর এই যে হামলা, এই হামলাকে রুখে দেওয়ার জন্য সার্বিকভাবে সামগ্রিকভাবে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য সক্রিয় হন, সচেষ্ট হন। সবাইকে সংগ্রামী অভিনন্দন।